হ্যালো বন্ধুরা, dadagiri3.0 চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের বীরসিংহের কাছে বরগাসলে অবস্থিত নিধিবন লাক্সারি রিসর্ট। এটি 1 থেকে 1.5 বছরের মধ্যে এটি চালু হয়েছে। আপনারা এখানে এসে এক অভূতপূর্ব অনুভূতি লাভ করবেন। নাম নিধিবন লাক্সারি রিসর্ট। এখানে ঢুকেই আপনি বাঁদিকে দুটি মন্দির দেখতে পাবেন এবং পুরো জায়গাটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে এবং সুন্দরভাবে সাজানো আছে। আমি বিকেলের থেকে সন্ধ্যের টাইমে এখানে প্রবেশ করেছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন শিবধাম এবং একটি গোপালভোগের জায়গা। এই দিকটাতে গোশালা আছে এবং অনেক গরু এখানে রাখা আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এখানে কুকুরও আছে। তাই ওইদিকে সচরাচর সকলে কেউ যায় না। একটি ছোট্ট পার্ক করা আছে বাচ্চাদের জন্য, খেলার বিভিন্ন সরঞ্জাম এখানে রাখা আছে। পুরো জায়গাটা খুব সুন্দরভাবে সজ্জিত করা আছে। এরপরে আপনি কিছু দূর গিয়েই পাবেন রিসেপশন। নিধিবন লাক্সারি রিসর্টে এসে আপনি যে কোনো রকমের সহায়তা বা যে কোনো রকমের জিজ্ঞাসার জন্য এই রিসর্টে যোগাযোগ করুন। এখানে এসে আপনি আপনার চাহিদা কী প্রয়োজন সেটা আপনি এসে কথা বলুন। এই সিঁড়ি দিয়ে ওপরে সুইমিং আছে, সুইমিংয়ের ব্যবস্থা আছে, সুইমিং পুল দুটো আছে, একটি বাচ্চাদের এবং একটি বড়দের। নিধিবন রিসর্টের বিশেষ আকর্ষণ আদিযোগীর মূর্তি। একদম নিধিবন রিসর্টের ঠিক সামনে খুব বড়োভাবে সুন্দর একটি আদিযোগীর মূর্তি স্থাপন করা আছে। আপনারা প্রায়ই ফেসবুক সহ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মানুষের এই নিধিবন গেলে এই আদিযোগীর সামনে দাঁড়িয়ে বিভিন্ন ছবি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ছোট ছোট মূর্তি করা আছে বাচ্চাদের খেলার এবং মজা করার, কিন্তু এখানে কেউ হাত দেবেন না, লেখাই আছে। আর সামনে বড় একটি প্যাসেজ, লন, ফাঁকা জায়গা এবং একটি মঞ্চ সেখানে করা আছে। বিভিন্ন সময়ে এখানে অনুষ্ঠান হয়। আমরা গিয়েছিলাম 25শে ডিসেম্বর, এখানে 31শে ডিসেম্বরের একটি বড় প্রোগ্রামের ব্যানার লাগানো ছিল এবং তার জন্য এখানে বিভিন্ন রকমের কন্ডিশন বা শর্তও দেওয়া ছিল। পুরো নিধিবন রিসর্টটিকে খুব সুন্দরভাবে সাজানো আছে এবং আপনি এখানে চাইলে এসে থাকতে পারবেন। আগে থেকে আপনাকে এসে এখানে রুম বুকিং করতে হবে। থাকা খাওয়ার সুবন্দোবস্ত এখানে আছে। বিশেষ আকর্ষণ এখানকার, আপনি এখানে এসে আপনাদের পরিবারের যে সমস্ত অনুষ্ঠানগুলি হয় সে সমস্ত অনুষ্ঠান এখানে রিসেপশন আয়োজন করা হয়। আপনারা এসে আগে থেকে এখানে যোগাযোগ করতে পারবেন এবং এই রিসেপশনে দেখতে পাবেন। এখানে ছোট ছোট পাখি বিভিন্ন রকমের রাখা আছে। সন্ধে হয়ে গেছে, ঠান্ডা পড়ছে, সেই জন্য সেগুলোকে পলিথিন দিয়ে ঢাকা দেওয়া হয়েছে এবং ভেতরে আলো জ্বালানো হয়েছে যাতে তাদের অসুবিধা না হয়। আমি চারিদিকটি খুব সুন্দরভাবে ঘুরে দেখলাম। এখানে থাকার জন্য তিনটি ছোট ছোট হোটেল বা রেস্টুরেন্ট আছে, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এমনকি এখানে আপনারা এলে বিভিন্ন রকমের থালি পাবেন, ভেজ, নন ভেজ, কন্টিনেন্টাল সব রকমের ব্যবস্থা আছে। তিনটি জায়গায় তিন রকমভাবে আছে। বিভিন্ন রকমের পানীয়ের ব্যবস্থাও এই সমস্ত রেস্টুরেন্টগুলিতে আছে। পাত্রসায়ের ব্লকের বীরসিংহ নামক জায়গার মধ্যে এরকম একটি রিসর্ট সত্যিই আমাদেরকে অবাক করে। আপনারা সকলে এখানে সুযোগ পেলে একবার আসবেন, এসে এই রিসর্টটিকে দেখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং প্রচুর প্রচুর কমেন্ট।